প্রতিদিন অত্যন্ত একবার হলেও আকাশের দিকে তাকিয়ে মন উজাড় করে বলুন, হে আমার প্রিয় রব, আমি আপনাকে অনেক ভালোবাসি। বিশ্বাস করেন, এই কথা বলার মাঝে এমন এক অনুভূতি রয়েছে যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। সৃষ্টি জগতের কাউকে ভালবাসতে হলে অনেক যোগ্যতার প্রয়োজন, যেমন স্মার্ট হওয়া, দেখতে সুন্দর হওয়া, রোমান্টিক হওয়া, কথা গুছিয়ে বলতে পারা, অনেক টাকা পয়সা থাকা, ধনী পরিবারের সন্তান হওয়া ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু কাউকে ভালোবাসতে হলে যোগ্যতার প্রয়োজন হয় না, দু ফোঁটা চোখের অশ্রুই যথেষ্ট। তবুও আমরা কত উদাসীন, তাই না? জানো, কিছু কিছু অনুভূতি প্রকাশ করে বোঝানো যায় না। ঠিক তেমন তোমার প্রতি আমার হৃদয়ে এই যে মায়ার পাহাড় তৈরি হচ্ছে, এই যে তোমার প্রতি দিন দিন আমার টান বেড়ে যাচ্ছে, তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা বাড়ছে, তা তুমি কতটা বোঝো আমি জানি না। তবে এই অনুভূতিগুলো ব্যাখ্যা করার ভাষা আমার জানা নেই। এই যে তোমার একটু দূরে থাকায় আমার মন ভারী হয়, আমি তোমাকে প্রচণ্ড মিস করি, তোমার কণ্ঠ শোনার অপেক্ষায় থাকি। এই অনুভূতিগুলো আমাকে স্মরণ করিয়ে দেয় আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ ভীষণ ভালোবাসি। আমি চাই তোমার প্রতি আমার এই ভালোবাসার স্থায়িত্ব যেন অনন্তকাল। তুমি শুধু যেমন আছো ঠিক তেমনই থেকে যেও, আমায় শুধু রেখে দিও তোমার বুকের বাম পাশে। আমার এক জীবন আমি তোমায় ভালোবেসেই বাঁচতে চাই। আপনাকে আমি কি করে বুঝাই আমি কতটুকু আপনাকে ভালোবাসি। একদিন না দেখলে ভেতর থেকে যেন মরে যাই। ভালোবাসি না বলতে না পারলে কথা হয় বাগরুদ্ধ, শুধু অপেক্ষায় থাকি আপনার দর্শন পাওয়ার আশায়। তুমি আছো স্বপ্নে, তুমি আছো দুই নয়নে, তুমি নয় অভিমানে, তুমি আছো অধিকারে। তুমি শুধু ভালো লাগাই নয়, তুমি আছো ভালোবাসায়, তুমি আছো হৃদয়ের চিলেকোঠায় সুপ্ত হীরার ন্যায়। আমি কেউ না, আমি শুকনো পাতার মতো, আমাকে চাইলে ভেঙে গুঁড়িয়ে দেওয়া যায়। আমি ধুলোর মতো, আমাকে চাইলে আবর্জনার মতো ঝেড়ে ফেলা যায়। আমি অপ্রয়োজনীয় কাঠ পেন্সিল, যাকে কেউ রেখে দেয় অভ্যাসে কিংবা নিচ্ছক শৌখিনতায়। আমি কারো আকাশ হতে পারিনি, হতে পারিনি কারো প্রিয় কাঠগোলাপ। আকাশ জুড়ে ঝলমল জ্বলতে থাকা ধ্রুবতারা হতে পারিনি কারো জীবনে, হতে পারিনি ভোরের প্রথম শিশির কিংবা কারো পূর্ণিমার চাঁদ। আমি কারো ভালো লাগার বৃষ্টি হতে পারিনি, ছুঁতে না পারা মানুষটাকে বাতাস হয়ে ছুঁয়ে দিতে পারিনি, আর কিছুই না। আমি বেড়ে উঠেছি অপ্রয়োজনীয় মূল্যহীন আগাছার মতো। আমাকে যেই চেয়েছে সেই পেয়েছে, শুধু আমি যাদেরকে চেয়েছি তাদেরকে আমি পাইনি। আমি অনেককেই হারিয়েছি, আমাকে কেউ হারায়নি। আমি কখনো হারানোর মতো মূল্যবান ছিলাম না কারোর কাছে। আমি কেউ না, আমি কিচ্ছু না। জীবনে হারিয়েছি অনেক কিছু, কখনো স্বপ্ন, কখনো প্রিয় সম্পর্ক, হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকে, তবুও বেঁচে থাকার শক্তি খুঁজে নিই প্রতিটি নতুন সকালে। হারিয়েছি অনেক কিছুই, কিন্তু সত্যি কি হারিয়েছি? কিছু কি হারিয়েছি যা আমার ছিল? তা কি আদৌ আমার ছিল? জীবন যেন প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে বেড়াই। এইটা হয়তো জীবনের আসল মানে। যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি, তবুও মাঝে মাঝে মনে হয় যদি একটু পিছনে ফিরে যেতে পারতাম, কিছু ঠিক করতে পারতাম। কাউকে গভীরভাবে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলাটা একটা সমস্যা। তারে ছাড়া আর কারোর সাথে কথা বলতে ভাল লাগে না, তারে ছাড়া আর ভালো লাগে না। তার সাথে সারাদিন কথা বলতে ইচ্ছে করে, তার আশেপাশে কাউকে সহ্য হয় না। সে একটু দেরি করে রিপ্লাই দিলে রাগ উঠে যায়, পাত্তা কম দিলে নিজেকে অসহায় লাগে। আপনি কি এই অবস্থার মধ্যে কোনো দিন গেছেন? যাবেন বা কী করে? কাউকে তো ভালোবাসেন না মন থেকে। পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসা যে মারাত্মক সুন্দর, কয়েকদিন যেতে না যেতে আপলোড করা ছবি দেখলে আরও ভালোভাবে বুঝে যায়। কেয়ার জিনিসটা ছেলেদের শিখতে হয় না। ছেলেরা যেই মেয়েকে পছন্দ করে, যাকে ভালোবাসে, তাকে এমনিতেই কেয়ার করে। যেই ছেলে বলে আমি এইসব বুঝি না, সে আসলে ভালোই বাসে না। সে বিভিন্ন অজুহাত দিয়ে এড়িয়ে যেতে চায়। পুরুষ মানুষ ভালোবাসলেও সেটা বোঝা যায়, ভালো না বাসলেও সেটাও বোঝা যায়। জোর করে কারোর মধ্যে কেয়ার জিনিসটা আনতে পারবেন না। তুমি বেরসিক, তুমি কেয়ার করতে জানো না, তুমি মন বোঝো না, এইসব বলেও লাভ নাই। আসলে যে ভালোবাসে সে কেয়ার করে, সে মন বোঝে, সে সব জানে, সে সবই বোঝে। তুমি যেদিন চলে গেলে আমি কত ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, তোমায় হারিয়ে ফেলবো তাই কত রাস্তা দৌড়েছি, কিন্তু তোমায় আর ধরতে পারিনি। আমি শেষ যেদিন তোমাকে স্বপ্নে দেখেছিলাম, আমি তোমাকে অন্য একজনের সাথে দেখেছিলাম। বিশ্বাস করো, প্রাক্তনের ভয়ে আমার আর ঘুম হয়নি। আমি তোমায় হারিয়ে ফেলেছি, আমার খুব ভয় করে। আমি অনেক একা। তুমি আমার হতে আমি তোমার জন্য নিজেকে পরিবর্তন করে ফেলতাম। আমাকে ঠকাইছো, ইস, আমার স্বপ্ন তুমি অন্য কারোর সাথে। সে কে তোমারে আমার মতো অমন করে চায়, আমার মতো অমন করে ভালোবাসে? সে কে ছিল তোমার সাথে? ভুলে যাব কথা দিয়েছিলাম, সত্যি আজ ভুলে গিয়েছি তোমায়। কিন্তু ভেবো না আমি হেরে গেছি, আমি যে তোমায় জিতিয়ে দিয়েছি। তুমি কি ভেবেছ তোমায় ভুলে থাকতে পারবো না, বড্ড বোকা তুমি। আমি দিব্যি আছি, তোমায় ছেড়ে ভালো আছি। এটা সত্যি যে তোমাকে আগলে বাঁচতে চেয়েছিলাম, তাতে কি এখনও বেঁচেই তো আছি। হয়তো ক্ষণিকের ভালোবাসায় বেশি কিছু আশা করেছি। একদিন তোমায় বলেছিলাম আমার জীবনের সব আশা পূর্ণতা পায় না, আর তুমি আরও একবার সেটাই সত্যি প্রমাণ করে দিলে। আমি পারিনি তুমি চলে যাওয়ার শোকে আত্মহত্যা করতে, আমি পারিনি তুমি চলে যাওয়ার বিচ্ছেদের কবিতা লিখে সবার কাছে তোমায় তুলে ধরতে। আমি শুধু পেরেছি ঘরের কোণে মুখ গুমড়ে গুমড়ে কাঁদতে। ধীরে ধীরে মানিয়ে নিয়েছি, এটাই তো জীবন। তবে এটা ভেবে বড্ড আনন্দ পাই যে ভুল মানুষের সাথে সংসার পাতার চেয়ে একা থাকাই শ্রেয়। তুমি না হয় অন্যের সাথে ভালো থেকো, আমি তোমায় ভুলে গিয়েছি, সত্যি ভুলে গিয়েছি, ভুলে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছি তোমায়। একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে খাবার খেতে বসেও কেঁদেছিলেন আপনি, নিজেকে কোনোভাবেই আটকে রাখতে পারেননি। একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে দুর্দিনের সবচেয়ে কাছের মানুষগুলি অবহেলায় ছেড়ে গিয়েছিলেন আপনাকে। একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে কত রাত আপনি এক ফোঁটা ঘুমোতে পারেননি, বিছানায় এপাশ ওপাশ করে কত নিঘুম রাত কাটিয়েছেন আপনি। একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে বিষণ্ণ বিকেলগুলোতে কেউ আপনার পাশে ছিল না, কেউ না। একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, হয়তো হবে না, তবে কিছু মানুষ, তাদের কিছু কথা, ব্যবহার, কিছু মুহূর্ত আপনার সারা জীবন মনে থেকে যাবে। আপনি খুব করে চাইলেও তা ভুলতে পারবেন না, কখনোই পারবেন না। কেউ একজন বলেছিল আপনাকে ভীষণ ভালোবাসি। আমি বলেছিলাম কেন? সে বলেছিল আপনার চোখ দুটো সুন্দর, আপনার কণ্ঠস্বর শুনতে ভালো লাগে, খুব মিষ্টি করে কথা বলেন, আপনার ঠোঁটের নিচে কালো তিলটা দেখে যে কেউ প্রেমে পড়বে, আমিও তাই আপনাকে ভালোবাসি। আমি বুঝেছিলাম এটা তার ভালোবাসা না, এটা তার ভালো লাগা, তাই তাকে আর ভালোবাসা হলো না। একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম ভালোবাসি, তারপর কিছুদিন পর গোলাপটা তার কাছে চাইলাম, সে বলেছিল গোলাপটা শুকিয়ে গেছে, গন্ধহীন হয়ে গেছে, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি বুঝেছিলাম সে সৌন্দর্যের প্রতীক, সৌন্দর্য নষ্ট হয়ে গেলে সে গোলাপের মতো আমাকেও ছুঁড়ে ফেলে দেবে, তাই তাকে আর ভালোবাসা হয়নি। আর একজন এসেছিল, সম্পর্কের শুরুতে তার ভালোবাসা ছিল অসীম, কিন্তু কিছুদিন যেতে না যেতেই বাড়ল তার অবহেলা। আমি বুঝেছিলাম সে নতুনে মুগ্ধ, একটু পুরনো হলে তার আগের মতো ভালো লাগে না, তাই তাকে আর ভালোবাসা হয়নি। জীবনে ভালোবাসা পাওয়ার অযোগ্য মানুষটাকে ভালোবাসার থেকে সারা জীবন সঠিক মানুষটার জন্য অপেক্ষা করা ভালো। সে জীবনে আসলে আপনার সৌন্দর্যকে নয়, আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে। তার কাছে আপনি কখনোই পুরাতন হবেন না।
আপনার দেওয়া গোলাপটা শুকিয়ে গন্ধহীন হয়ে যাওয়ার পরও যত্ন করে রেখে দেবে ডায়েরির ভাঁজে, ঠিক যেমন করে আপনাকে সারা জীবন হৃদয়ের মাঝে যত্ন করে রাখবে সারা জীবন ধরে। যেদিন থেকে বুঝতে পেরেছি শুধুমাত্র যত্ন, স্নেহ, ভালোবাসা দিয়ে আটকে রাখা সম্ভব না তোমাকে, সেদিন থেকে তুমি আমার ভাগ্যে নেই, আমি মেনে নিয়েছি। বিলুপ্তির পথে থাকা প্রাণী আবহাওয়া পরিবর্তন যেমন অক্সিজেন অভাবে ভোগে, তোমার পরিবর্তন আমার অভাব হয়েছিল তেমন। কী এক শ্বাসরুদ্ধকর অনুভূতি। আধুনিকতার সময়ে আমি সেই সাদা কালো টিভির মতো, অস্তিত্ব নেই বললেই চলে। যতটুকু আছে তা প্রয়োজন তো পারেই না, বরং রেখে দেওয়া সেই জায়গায় অপচয়। তোমাকে দেওয়ার মতো আমার তেমন কিছু নেই, আর যা আছে তা তোমাকে পাওয়ার জন্য যথেষ্ট নয়। এতটুকুই বোঝার পর স্বপ্নের তালিকা থেকে তোমার নাম মুছে দিয়েছি। তোমাকে পাওয়ার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, রাখতে পারলে না তোমার দেওয়া কথা। কেন এই ক্ষণিকের জন্য এসে আমার জীবনটা এলোমেলো করে দিলে? আমার এই চোখের জলের হিসেব তুমি কি করে দাম দেবে? কার কথায় তুমি হারালে প্রিয়? বিশ্বাস করো, আমার মতো তোমাকে কেউ ভালোবাসবে না, কেউ ভালোবাসবে না এই পৃথিবীতে।